একই ম্যাচে যখন দুইটা বিবেচ পড়ে যায়, মামুন গেমিং ও ক্রেজি গেমিং দুইটা একই স্কোয়াডে ছিল এবং একটি দুর্দান্ত একটি স্কোয়াড ছিল। তো আমরা এখানে ল্যান্ডিং করি, ল্যান্ডিং করার সাথে সাথে একটা গাড়ি ক্যারেক্টার ছিল না, তো ওরে মারতে গেতেছে।
হালায় কামটা করলো।
হালাই হুকুম হয়েছিল, কিন্তু আমি দেখতে পারি না, কিন্তু আমার এনে নক করে দেয়। নক করার সাথে সাথে দেখি এখানে দেখেন বিবেজ মামুন গেমিং পড়ে গেছে। তো সবাই বলতেছি ভাই যেভাবে হোক ম্যাচটা বাই কর, ম্যাচটা বাই কর। তো এদিক দিয়ে আরেকটা ডাউন হয়ে গেছে। তো জাকারিয়া ছিল আমার টিমমেট, আর ওরা ছিল র্যান্ডম প্লেয়ার, জাকারিয়া টিমমেট ছিল ওরা। তো বারবার বলতেছি ভাই ম্যাচটা যেভাবে হোক বের কর। তো 2 নাম্বার মোটামুটি ভালো খেলা, দুর্দান্ত ভালো খেলার কারণেই ম্যাচটা এক পর্যায়ে দাঁড়ায় যায়। তো ওরে বলতেছি ভাই রিভাইভ কর, ওই ডাবল ভিক্টর নিয়ে ওরা তোরা ফাইট করতেছিল। তখন বললাম রে ভাই ফাইট করিস না, যেভাবে হোক রিভাইভ কর, শেষ পর্যন্ত থাকার চেষ্টা কর। যেহেতু দুইটা বিবেচ পড়ছে এই ম্যাচে, আর একটা নেপালি একটা ইউটিউবার পড়ছিল, টোটাল তিনটা ভালো স্কোয়াড পড়ছিল। তখন ভাবলাম যে যেভাবে হোক টপ 10 করতে হবে, কিলও করতে হবে। এখান দেখে আবার দেখেন ক্রেজি গেমিং একটা নক করে দিল। তো সাথে সাথে বললাম যে ভাই যেভাবে হোক খেলাটা দাঁড়ায় করা করতে হবে। তো এখানে চলে আসার পরে দেখলাম থার্ড পার্টি করে দিলাম। তো এদিকে নক করে দিলাম, এদিক দিয়ে ক্রেজি গেমিংও ওরা দুরা কিল করতেছে, কিন্তু শেষ পর্যায়ে তো বিবেসটা বইয়ে আনতে পারে কিনা আর আমরা কতটুকু কী করতে পারি তোমরা ইন গেমে এনজয় করো। যারা ডায়মন্ড টপ আপ করতে চাও বাংলাদেশের সবচেয়ে কম দামে কম রেটে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা 24 ঘন্টা সার্ভিস বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তো এখানে আবার চলে আসলাম থার্ড পার্টি করার জন্য। তো একটাকে নক করে দিলাম, নক করার পরে ক্লিয়ার করে দিলাম। তো এদিক দিয়ে আরেকটা এনিমি নামছে, কিন্তু মারতে চাইছিলাম, কিন্তু শেষ পর্যায়ে এই মামুর কাছে আমি একটা মারা খাইয়া ফেলি। তো দেখতেই থাকো তোমরা। তো ওরে আমি পিছাইতেছি যে মারার জন্য, কিন্তু শেষ পর্যায়ে ওই আমার বরাবর একটা হেডশট মাইরা দেয়। হুকুম হওয়ার কারণে মাটির কালারের হুকুমের কালার সেম সেম কালার হয়ে যায়। তো এই কারণে আমি বিষয়টা বুঝতে পারতেছি না, আমি বোকা হয়ে গেলাম। তো এদিক দিয়ে বিবেদের স্কোয়াড প্রচুর মার খাই এবং তাদের জুন পুষারের কারণে শেষ পর্যায়ে তারা রিভাইভ দেয়। এখান থেকে মামুন গেমিং অলরেডি ডাউন হয়ে গেছে। তারপরে ওদেরকে আমরা তিনটা প্লেয়ার একসাথে ছিল, ওদেরকে বললাম যে তোরা একসাথে থাক, আমি একটু রাশ করার চিন্তাধারা করি, একটু কিল টিল করার চিন্তা করি, মাত্র তিনটা কিল আছে। তো এনে আবার চলে আসলাম। চলে আসার পর আবার ওরে মারার চেষ্টা করছি, ওর সাথে আমার দফায় দফায় ফাইট হইতেছে, কিন্তু শেষ পর্যায়ে হুকুম হয়ে ওই আমার দিয়া দিয়ে আকাশে পাঠায়, এটা কোনো কথা। তারপরে আমি একটু কাবার আইতেছিলাম, কিন্তু ওয়ালটা টাইম হয়ে গেছে, কিন্তু ওয়ালটা পড়ে গেল। তারপরে ওরা ধর আমার চলে গেলো আকাশে। আমি তারপর ওদের খেলা দেখেছি, ওদেরকে বললাম যে একসাথে থাক। তো ভাবলাম যে বিবেদের স্কোয়াড মনে আছে, কিন্তু বিবেদের স্কোয়াড এখানেই শেষ হয়ে গেছিলো কিছুক্ষণ আগে। তো ওটা যেটা ছিল নেপালি একটা ইউটিউবার, খুব দুর্দান্ত ভালো খেলে তারা। তো আমার স্কোয়াড ম্যান ছিল তিনটা, তো ওরা ছিল মোটামুটি আরেকটা পার্টি ছিল, তো তিনটা পার্টি ছিল এখানে। তো শেষ পর্যায়ে দেখেন কি হয়। তো ওরে বললাম যে ভাই টপ টপ লোড করিস, একটু কাভারে যা, কাভারেটা ফাইট কর, কিন্তু র্যান্ডম প্লেয়ার বলে কথা কি কথা শোনে। তারপর লঞ্চ প্যাড দিয়ে যাইতেছিল।